পাকিস্তানকে সিরিজ হারিয়ে সুখস্মৃতি নিয়ে ভারতের উদ্দেশ্যে উড়াল দিবে টিম টাইগার। দলের সাথে থাকতে পারে একাধিক নতুন মুখ। চমক হিসেবে দলের সাথে থাকতে পারেন মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম। বিপিএলে সুনীল নারিনের অ্যাকশনে বল করে নজরে আসা আলিসকে নেওয়া হতে পারে ভারত সিরিজে। টিম ইন্ডিয়াকে চমকে দিতে আলিসই হতে পারেন নাজমুল শান্তর বাজির ঘোড়া। আলিসের মিস্ট্রি স্পিন ভারতের জন্য নতুন অভিজ্ঞতা হতে পারে বাংলাদেশ দলকে ফেস করার ক্ষেত্রে। ঘরের মাঠে ভারতকে কিছুটা চাপে রাখতে এমন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারেন গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল। অবশ্য এর আগেও বাংলাদেশ দল যখনই ভারত সফরে গিয়েছে প্রায় সময় তখন নতুন কোনো মুখ নিয়ে গেছে। 2019 সালে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বে বাংলাদেশ দল যখন শেষবার সফর করেছিল তখনও দলের সাথে নিয়েছিলেন আমিনুল ইসলাম বিপ্লবকে, যিনি কিনা লেগ স্পিনার। দ্বিপাক্ষিক সিরিজে সেবার বাংলাদেশ দলের লেগ স্পিনারের মুখোমুখি হয়েছিল টিম ইন্ডিয়া। আর সেবার বিপ্লবের থ্রেটে প্রথমবার ভারতের বিপক্ষে টি-20তে জয় পাওয়াটাও সহজ হয়েছিল টাইগারদের জন্য। তেমন কিছু আরও একবার অ্যাপ্লাই করতেই পারে টিম বাংলাদেশ। সম্ভাব্য সে এক্সিকিউশনের জন্যই হয়তো আলিসকে অনুশীলনে ডাকা হয়েছে। সৌম্য, রিয়াদ, শামীম, আফিফদের সাথে নিয়মিত অনুশীলন করে যাচ্ছেন আলিস। ভারত সফরে আফিফ, রিয়াদ, সৌম্যরা হতে পারেন নিয়মিত মুখ। সেই সঙ্গে আলিসকে দেখলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। স্পিন শক্তিতে টইটুম্বুর বাংলাদেশ দলে আলিস বাড়তি মাত্রা যোগ করতে পারেন। তার উইকেট টেকিং অ্যাবিলিটি বাংলাদেশ দলের জন্য এক্স ফ্যাক্টরও হতে পারে। যেমনটা করে বিপিএল মাতিয়েছিলেন আলিস। সুনীল নারিনের পরিবর্তে আলিস যেভাবে মাঠ মাতিয়েছিলেন তা দেখে অনেকেই ভেবেছিলেন আলিস অচিরেই জাতীয় দলের দরজায় নক করবেন, আর হয়েছেও তাই। বিপিএল পরবর্তী শ্রীলঙ্কা সিরিজে ডাক পড়েছিল আলিসের। ইনজুরির কারণে মাঠে নামা হয়নি। ম্যাচ খেলার আগেই ছিটকে গিয়েছিলেন আলিস। এরপর আর কোনো সিরিজে মিস্ট্রি ম্যান ডাক পাননি। তবে এখন পূর্ণ সম্ভাবনা রয়েছে যে কোনো সিরিজে দলে ডাক পাওয়ার ক্ষেত্রে। ভারত সিরিজে তাই আলিসকে আশা করতেই পারে দর্শকরা। আলিসের উপস্থিতি বাংলাদেশ দলের অপশন বাড়াবে নিশ্চয়ই। প্রতিপক্ষের পরিকল্পনার ভেদে কাজে লাগতে পারেন এই স্পিনার। নতুন বল হাতে তার সুইং ভারতীয় ব্যাটারদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। জোরের উপর টার্ন করানোর সক্ষমতা আলিসের বাড়তি শক্তি হতে পারে। আলিসের সামর্থ্যই দলের শক্তি হতে পারে। Abu Naim, Sports Times.